সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্টের অনুমতি, আর এই অনুমতি দিল শিয়ালদার বিশেষ আদালত। আবেদনের ভিত্তিতেই সিবিআই পেল এই অনুমতি। সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্টের অনুমতি দিল শিয়ালদার বিশেষ আদালত। আরজিকর কাণ্ডের একমাত্র এখনো পর্যন্ত গ্রেপ্তার যে অভিযুক্ত সঞ্জয় রায়, সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্টের অনুমতি দিল শিয়ালদার বিশেষ আদালত। এই মুহূর্তে চলে যাব, বিস্তারিত জানবো। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। সত্যজিৎ,
দেখো, একটা বিষয় খুব পরিষ্কার, এই তদন্তে নেমে সিবিআই অফিসারদের বেশ কিছু বাধার মুখে আপাত হয়ে পড়তে হয়েছে। তদন্তের গতিপথ যেখানে যেখানে বাধাপ্রাপ্ত হচ্ছে, কারণ অনেকেই বলছেন যে সঞ্জয় রায় এই মূল অপরাধের একটা ফ্রিমজি, অর্থাৎ একটা ছোট্ট পার্ট, তাকে কি শিখণ্ডী করা হয়েছে নাকি সত্যি তিনি পুরো অপরাধটা ঘটিয়েছেন, এটা বোঝার জন্য সঞ্জয়ের যে মননের অন্তঃস্থলে সিবিআই কে প্রবেশ করতে হবে। কারণ সঞ্জয়ের সম্পর্কে যেটা বলা হচ্ছে যে নেক্রোফিলিয়া, অর্থাৎ মনস্তত্ত্বের বিশেষ একটা পর্যায়ে এটাকে বলা হয়, অর্থাৎ তার অর্থ হলো শবদেহের সঙ্গে ধর্ষণ, যেটা খুব একটা গুরুতর বিষয় এবং যেটা একদমই অস্বাভাবিক। ফলে সঞ্জয় কি ধরনের মানসিকতা, কি মানসিকতা সে সে সময় গেছিল সেখানে, তিনি কতটা ঠিক বলছেন বা শত প্রণোদিত বলছেন কিনা, এর জন্য প্রয়োজন পলিগ্রাফ টেস্ট। ইতিমধ্যেই আদালতের যে নির্দেশ বা রায় ইতিমধ্যে সিবিআইয়ের হাতে এসে পৌঁছেছে, তারা অনুমতি পেয়েছেন। এরপর সবিস্তারে সঞ্জয়কে জিজ্ঞাসাবাদ করে এবং এই বিজ্ঞানসম্মত পদ্ধতির মাধ্যমে তার ভেতরের তথ্য, অর্থাৎ তার মস্তিষ্কে এই মুহূর্তে কি যাতায়াত করছে, তিনি কি ভাবছেন, তার তার মেন্টাল স্ট্যাটাস কোন জায়গায় দাঁড়িয়ে আছে, এটা বোঝার চেষ্টা করবেন সিবিআই আধিকারিকরা, যেটা এই তদন্তের অন্ধকারাচ্ছন্ন দিকগুলোতে আলোকপাত করবে বলে মনে করা হচ্ছে। দেবাশিস,
তবে সত্যজিৎ, এখনো যেটা আমরা জানতে পারছি যে সাইকো অ্যানালিসিস হচ্ছে, অর্থাৎ পলিগ্রাফ টেস্টের আগে সাইকো অ্যানালিসিস, অর্থাৎ তার প্রতি মুহূর্তের মুভমেন্ট, তার চোখের দৃষ্টিভঙ্গি, মুখের অদল বদলাচ্ছে কিনা প্রশ্নের সময়, সেটাও নাকি রেকর্ড করা হচ্ছে।
একদমই এই সমস্ত বিজ্ঞানসম্মত পদ্ধতির মাধ্যমে বোঝার চেষ্টা করা হচ্ছে যে তিনি কতটা ঠিক বলছেন, শত প্রণোদিত হয়ে বলছেন কিনা। কারণ এই টেস্টগুলোর মাধ্যমে যেটা উঠে আসে, যদি কেউ ভেবে মিথ্যে কথা বলেন সেক্ষেত্রে এক ধরনের রিপোর্ট আসবে, আর যদি শত প্রণোদিত ভাবে সত্যি কথাই বলবেন সেখানে আর এক ধরনের রেসপন্স আসবে। ফলে তদন্তের, অর্থাৎ সিবিআই সম্পর্কে যেটা বলা হয় যে তারা অত্যন্ত বিজ্ঞানসম্মতভাবে তদন্ত করেন, যেখানে সময় নেয় অনেকটাই, এবং তাদের এই সায়েন্টিফিক ইনভেস্টিগেশন পার্টের জন্য সময় নিয়েওছে বিভিন্ন ক্ষেত্রে, এক্ষেত্রেও খুব গুরুতর বিষয়। ফলে সেই সমস্ত বিষয়গুলো তারা মেনটেন করার চেষ্টা করছেন সত্যের স্বার্থে এবং তদন্তের স্বার্থে।
ধন্যবাদ সত্যজিৎ।